আজ আমরা একটা বিষয় নিয়ে আহ, আলোচনা করব, সেটা খুবই জরুরি বিষয়। আজকে আমরা হাতে সার্কুলারটা পেয়েছি। আপনারা মনে হয় রিসেন্টলি একটা নিউজ পেয়েছেন যে ডলারের দাম আহ, হঠাৎ করে সাত টাকা করে বেড়ে গেছে। এয়ারলাইন্সের যে এক্সচেঞ্জ রেট ছিল সেটা হলো একশো দশ করে, আহ, এটাকে ROE বলে। সেটা হলো Rate of Exchange, অর্থাৎ ডলার থেকে বাংলা টাকায় এই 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 মানে ইয়ে থেকে, রেট থেকে বাংলা টাকায় কনভার্ট করা হয়। অর্থাৎ এক ডলার সমান কত টাকা হবে, আহ, এটার একটা রেট থাকে, এয়ারলাইন্সে একটা রেট থাকে, সেই রেটটা ফিক্স থাকে। মার্কেটের রেট থেকে আহ, আমাদের এয়ারলাইন্সের রেটটা বেশ কম থাকে। যেরকম এতদিন ধরে মার্কেটে কিন্তু ব্যাংকের রেট হলো একশো পনেরো টাকা ষোলো টাকা চলছিল, এবং এক্সচেঞ্জের যে রেটটা ছিল সেটা হলো লাস্ট আঠারো উনিশ বিশ এরকম করে বিভিন্ন এক জায়গায় এক এক রকম চলেছে। আহ, কিন্তু আমাদের রেট কিন্তু একশো দশ করেও বেশ কিছুদিন ছিল। হঠাৎ করে সরকারের ডিসিশন নেওয়াতে এখন এই যে সার্কুলারটা দেখতে পাচ্ছেন, এক ডলার সমান সমান এখন বাংলা টাকা হয়ে গেছে একশো সতেরো টাকা। এবং এইটা ইফেক্টিভ হবে হলো চোদ্দই মে থেকে, চোদ্দই মে চব্বিশ। আজকের ডেট হলো আহ বারোই মে। বারোই মে অর্থাৎ আপনি যদি আপনার পেন্ডিং যে টিকিটগুলো আছে সেই টিকিটগুলা আজ এবং কালকের ভিতর, অর্থাৎ কালকে তেরো তারিখ, তেরো তারিখ রাত বারোটার আগে যদি আপনার সমস্ত পেন্ডিং টিকিটগুলো ইস্যু করে ফেলেন, তাহলে আপনি প্রেজেন্ট যে রেট আছে একশো দশ টাকা করে এয়ারলাইন্স কিংবা এভিয়েশনের যে রেট, বাংলাদেশের যে রেট ROE মানে রেট অফ এক্সচেঞ্জের যে রেটটা আছে একশো দশ করে, সেটাই আপনি পাবেন। কিন্তু তেরো তারিখ রাত বারোটার পর, অর্থাৎ চোদ্দ তারিখ যখনই শুরু হবে বারোটা এক মিনিটে, চোদ্দ তারিখ থেকে কিন্তু রাত বারোটার পরে ঠিক এইটা এক ডলার সমান সমান একশো সতেরো হয়ে যাবে। তার মানে পার ডলারে আপনার সাত টাকা করে বাড়ছে। আহ, আমার মনে হয় আমার এই চব্বিশ পঁচিশ বছরের ট্রাভেল এজেন্সির লাইফে এইটা সর্বোচ্চ, একবারে সর্বোচ্চ, এটা আমার দেখা আহ, সর্বোচ্চ বৃদ্ধি আর কি, আমার আহ, স্মরণকালের সর্বোচ্চ বৃদ্ধি। আহ, এখন আমার মেমোরির বাইরে অন্য কিছু আছে কিনা আমি আসলে আমার এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। তবে প্রতি ডলারে এক ধাক্কায় সাত টাকা বৃদ্ধি, এটা একটা অসম্ভব বৃদ্ধি। এবং এমনি আমরা যে ফেয়ার সম্পর্কে, এয়ারলাইন্সের ফেয়ার, এবং শুধু এয়ারলাইন্স না, টোটাল অর্থনীতিতে একটা প্রচন্ড আকারে মূল্য স্ফীতি হবে এই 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 এইটার কারণে। কারণ সরকারের এই ডিসিশনের কারণে সমস্ত কিছুর দাম, ইম্পোর্টেড যত কিছু আছে, যত প্রোডাক্ট আছে, খাদ্য খাবার থেকে শুরু করে আপনার গার্মেন্ট, মানে আপনার যা কিছু আমরা ইম্পোর্ট করি, কারণ আমরা তো ইম্পোর্ট নির্ভর দেশ। এই যে বিদেশ থেকে এই যে ডলার গুলো যাচ্ছে চলে আমাদের এয়ারলাইন্স এবং বিদেশি এয়ারলাইন্স আমাদের দেশে ব্যবসা করছে, এটাও কিন্তু প্রচন্ড খরচ, এটাও কিন্তু ইম্পোর্টের মতো। আমরা ওদেরটা ব্যবহার করছি এবং আমাদের ডলারগুলো ওদের ইসে চলে যাচ্ছে। এইটাই হলো খুবই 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 বেদনাদায়ক এবং উদ্বেগের বিষয়। এমনি আমরা একটা বড় ধরনের চাপের ভিতরে আছি অনেকদিন ধরে, এয়ার টিকিটের দাম বেড়ে গেছে, সেটা বিভিন্ন কারণেই হোক। বাংলাদেশ ব্যাংক প্রচুর টাকা আটকে রেখেছে বিদেশি এয়ারলাইন্স গুলা, সেখানে টাকা দিচ্ছে না। আর তারপরে এই যে আরোই আরো অবমূল্যায়ন হলো টাকার, এটা সত্যি খুব উদ্বেগের বিষয়। এখন মোদ্দা কথা হচ্ছে, যেটাই যাই হোক, ডিসিশন যেহেতু হয়ে গেছে সরকারের, চোদ্দ তারিখ থেকে অর্থাৎ তেরো তারিখ রাত বারোটার পরের থেকে ডলার রেট একশো সতেরো টাকা হয়ে যাবে। আপনাদের আরেকটা জিনিস আমি দেখাই, সেটা হলো আজকের আজকে পর্যন্ত ডলার রেটটা কি আছে। এখানে দেখুন, এই জায়গায় এখানে একটা ফেয়ার লোড করা আছে। এখানে দেখুন ডলার রেট আর rate of exchange, dollar rate এক রেট রেট ইউজড এক ডলার সমান ইউএসডি একশো দশ বিডিটি, অর্থাৎ এটা হলো প্রেজেন্ট আজকের রেট, এটা একশো দশ টাকা আজকের রেট। আগামীকাল রাত বারোটা পর্যন্ত এই রেটটা থাকবে। এই রেটটা জাস্ট চোদ্দ তারিখ পড়ার সাথে সাথে আপনার এইটা একশো সতেরো হয়ে যাবে। সতেরো হয়ে গেলে এই যে আমি যে ফেয়ারটা পাচ্ছি এই জায়গায় সতেরো হাজার আটশো বিয়াল্লিশ এবং প্রতিটা ডলার এই যে একশো দুই ডলারের উপরে এই জায়গায় এই বিডিটির পরিমাণটা প্রতিটা ডলারে, যে প্রতিটা ডলারের ইয়েটা বেড়ে যাবে, অ্যাকর্ডিংলি ফেয়ার গুলো বেড়ে যাবে। প্রত্যেকটা ফেয়ারের ক্ষেত্রে একই রকম হবে। যাদের পেন্ডিং কোনো টিকিট থাকলে কিংবা কোটেড কোনো টিকিট থাকলে সে টিকিটগুলো ইস্যু করে ফেলা বেটার, তাহলে আপনারা রেটটা কম পাবেন। আর যদি চোদ্দ তারিখ চলে আসে, চোদ্দই মে দুই হাজার চব্বিশ এটা যদি চলে আসে, তাহলে এটার দাম আলটিমেটলি বেড়ে যাবে। জাস্ট এটা আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করা, সবাই জানবেন, যার যার ইয়ে অ্যাকর্ডিংলি অ্যাকশন নেবেন, এবং আশেপাশে যারা আছে তাদেরকে একটু জানিয়ে দেন, জানিয়ে দিলে তাদেরকে টিকিটগুলো ইস্যু করতে কিংবা কারো কোনো প্ল্যান থাকলে যাতে আজকালের ভিতরে এই জিনিসটা ফাইনাল করে ফেলে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।